হবিগঞ্জ সহ দেশের অন্তত ছয় জেলায় বন্যার আশঙ্কা প্রকাশ করেছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ভারী বর্ষণের কারণে জেলার খোয়াই নদী সহ আশপাশের নদীগুলোর পানি দ্রুত বাড়ছে। আগামী 3 দিনের মধ্যে জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের উপবিভাগীয় প্রকৌশলী পার্থ প্রতিম বড়ুয়া জানান, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে দেশে টানা ভারী বর্ষণ হচ্ছে। এর ফলে বিশেষ করে হাওর অঞ্চলের পাঁচটি জেলা হবিগঞ্জ, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার ও নেত্রকোনার নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এসব এলাকায় নিম্নাঞ্চলে বন্যার ঝুঁকি তৈরি হয়েছে। হবিগঞ্জ জেলার খোয়াই নদীর পাশাপাশি মৌলভীবাজারের মনু ও ধলাই নদীর পানি ক্রমেই বাড়ছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সম্ভাব্য বন্যা মোকাবিলায় জেলায় পর্যাপ্ত প্রস্তুতি নেওয়া হয়েছে। কোথাও পানি বাড়লে দ্রুত সহায়তার ব্যবস্থা নেওয়া হবে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা জানিয়েছেন, হবিগঞ্জের সবকয়টি উপজেলার জন্য ইতিমধ্যে 27 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। পাশাপাশি মজুত রাখা হয়েছে 1650 বস্তা শুকনো খাবার। প্রস্তুত 83টি আশ্রয় কেন্দ্র, যেখানে প্রয়োজন হলে বন্যা দুর্গত মানুষদের রাখা হবে। এদিকে আজ বৃহস্পতিবার সকাল থেকে হবিগঞ্জে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। হালকা দমকা হাওয়া বইছে সারাদিন জুড়ে। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া গভীর নিম্নচাপের প্রভাবে জেলার আকাশে এই অস্থিরতা। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, আগামী 3 দিন সারিগোয়াইন, জাদুকাটা, মনু, ধলাই, খোয়াই ও সোমেশ্বরী নদীর পানি দ্রুতগতিতে বাড়বে এবং বিপদসীমা অতিক্রম করতে পারে। ফলে এই সময় হবিগঞ্জ জেলার খোয়াই তীরবর্তী নিচু এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে।